بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين.
আমি তোমাদেরকে যে রিজেক দিয়েছি তা থেকে ব্যয় করো, তোমাদের কারও মৃত্যু আসার পূর্বেই। কেননা তখন সে বলবে, হে আমার রব, যদি আপনি আমাকে আরও কিছুকাল পর্যন্ত অবকাশ দিতেন তাহলে আমি দান সাদকা করতাম আর সৎ লোকদের অন্তর্ভুক্ত হতাম। সূরা আল মুনাফিকুন আয়াত 10।
مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت 7 سنابل في كل سنبلة 100 حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم.
যারা আল্লাহর পথে তাদের সম্পদ ব্যয় করে তাদের উপমা একটা বীজের মতো, যা উৎপন্ন করল 7টি শীষ, প্রতিটি শীষে রয়েছে 100 দানা। আর আল্লাহ যাকে চান তার জন্য বাড়িয়ে দেন, আর আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। সূরা আল বাকারা আয়াত 261। শতমূলী। শতমূলী একটি সামাজিক সংগঠন। মূলত সমাজের মূল থেকে বিভিন্ন সমস্যা দূরীকরণের মাধ্যমে সামাজিক উন্নয়নের লক্ষ্যে এগিয়ে চলা অরাজনৈতিক, অলাভজনক এবং মানব কল্যাণে নিবেদিত সংগঠন শতমূলী। শতমূলীর মূল লক্ষ্য বাংলাদেশের পিছিয়ে থাকা মানুষের জীবনমান উন্নয়নে কাজ করে যাওয়া। শতমূলী প্রতিষ্ঠিত হয় 11ই জুলাই 2021 খ্রিস্টাব্দে। সেবামূলক এই সংগঠনটির কাজের পরিসীমা বাংলাদেশের সর্বত্র। সংগঠনটি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে পরিচালনা করছেন এর সাথে যুক্ত থাকা অ্যাডমিন, উপদেষ্টা এবং মডারেটর। এছাড়াও সামাজিক উন্নয়নের লক্ষ্যে শতমূলীর কার্যক্রমগুলো বাস্তবায়নের জন্য স্বেচ্ছাসেবক হিসাবে রয়েছে একাধিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
শতমূলীর মূল মন্ত্র। শতমূলী মানবতার জন্য নিঃস্বার্থভাবে কাজ করে যাওয়া একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন। শতমূলীর মূল মন্ত্র হচ্ছে দশের লাঠি একের বোঝা। এখানে সকল সদস্যকে তার অবস্থান থেকে সংগঠনকে সহযোগিতা করার চেষ্টা থাকতে হবে। দুর্নীতি শতমূলীর প্রধান শত্রু। হিসাব ও কাজের স্বচ্ছতার মাধ্যমে শতমূলী সুন্দর সমাজ গঠনের স্বপ্ন দেখে। তাই শতমূলীর সকল সদস্য এই আদর্শ মেনে শতমূলীর মূলমন্ত্রকে ধারণ করে শতমূলীকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম, আদাব। আমি শতমূলী অ্যাডমিন সৈয়দ বারী বলছি। আপনারা জানেন, শতমূলী একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন। এর যাত্রা শুরু 2021 সালের জুলাই মাসে। যাত্রা শুরু থেকে এটি দুর্নীতির বিরুদ্ধে কাজ করে যাচ্ছে এবং দেশে পিছিয়ে যাওয়া মানুষকে সহযোগিতা করার চেষ্টা করছে। এটি শতমূলীর মূল লক্ষ্য ও উদ্দেশ্য। আর এই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখেই প্রাথমিকভাবে স্বাবলম্বী উদ্যোগ দিয়ে শতমূলী তার কাজ শুরু করে। কিন্তু বর্তমানে তা অনার্স পড়ুয়া শিক্ষার্থীর বৃত্তি দেওয়া, দেশের বিভিন্ন দুর্যোগ পরিস্থিতিতে ত্রাণ সহযোগিতা করা এবং অনার্স পড়ুয়া শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধির কাজ করে থাকে। এই কাজে আমাদের শতমূলীর দাতা সদস্যরা নিয়মিত অনুদান দিয়ে থাকে এবং অপরদিকে আমাদের স্বেচ্ছাসেবক সদস্যরা তাদের স্বেচ্ছাশ্রমের মাধ্যমে কার্যক্রমগুলোকে পরিপূর্ণতা দান করে। আমি তাদের উভয় পক্ষকে এবং সকল শতমূলীর সদস্যকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
শতমূলীর লক্ষ্য ও উদ্দেশ্য। শতমূলীর মূল লক্ষ্য হল দুর্নীতিমুক্তভাবে বাংলাদেশের অনগ্রসর জনপদের মানুষের পাশে বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। এই লক্ষ্যে শতমূলী একদিকে প্রান্তিক পর্যায়ে মানুষদের স্বাবলম্বী উদ্যোগের আওতায় যেমন সহযোগিতা করা, তেমনি দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের পাশে বৃত্তি প্রদান এবং দক্ষতা বৃদ্ধি সহায়ক হিসেবেও বিভিন্ন প্রশিক্ষণ পরিচালনা করা। এছাড়াও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে দ্রুত সহায়তা কার্যক্রম পরিচালনা করা। সর্বোপরি বাংলাদেশের মানুষকে স্বনির্ভর, সচ্ছল এবং একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় দক্ষ এবং উন্নত হিসেবে গড়ে তোলার লক্ষ্যে শতমূলী প্রতিনিয়ত কাজ করে যাবে।
আসসালামু আলাইকুম। আমি মহুয়া ইয়াসমিন, শতমূলীর অ্যাডমিন। শতমূলী যাত্রা শুরুর অভিজ্ঞতা আমাদের ছাত্র অবস্থায়, যখন আসলে আমরা এই সমস্যাগুলো ফেস করছিলাম যেগুলো আজকের স্টুডেন্টরা ফেস করে বা সবসময় স্টুডেন্টরা ফেস করে থাকে। তো আমাদের ইচ্ছা ছিল, আল্লাহ যখন আমাদেরকে অ্যাবিলিটি দিবে, আমরা যখন নিজেরা পারবো তখন আসলে অন্যান্য ছাত্রছাত্রীদের এই সমস্যাগুলো কিছুটা নিরসন যেন করা যায়, সেটার উদ্দেশ্যে আসলে শতমূলীর যাত্রা শুরু হয়। কি বা কেমন লক্ষ্য উদ্দেশ্য নিয়ে শতমূলীর যাত্রা? যেটা বললাম যে একটা স্টুডেন্ট আমাদের মতো একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে অনেক ধরনের সমস্যা ফেস করে, তাদের প্রপার ক্যারিয়ার গাইডিং থাকে না, ফিনান্সিয়াল সমস্যাটা তো সবচেয়ে বড়, কিন্তু এর পরেও নিজেদের ক্যারিয়ার ডেভেলপমেন্ট, নিজেদের পার্সোনাল ডেভেলপমেন্ট থেকে শুরু করে লিডারশিপ ডেভেলপমেন্ট, অনেক কিছুতেই অনেক ধরনের ল্যাকিংস থাকে আমাদের। সেই ল্যাকিংসগুলো যারা পথটা পাড়ি দিয়ে চলে যায় তারা পাড়ি দিয়ে চলে যায়, তারা জানে, কিন্তু আমাদের কাছে মনে হলো যে এটা নিয়ে আমাদের কাজ করা দরকার।
শতমূলীর লোগোর বিবরণ। শতমূলী সংগঠন একটি বৃক্ষের মতো, যেখানে স্বেচ্ছাসেবক এবং শতমূলী পরিবারের সবাই কাজ করে বৃক্ষের মূল এবং পাতার মতো। তাদের সমন্বয়ে শতমূলী সংগঠন শক্তিশালী অবস্থানে যাবে। বৃক্ষ যেমন ছায়া দিয়ে এবং বিভিন্ন উপকরণ সংগ্রহ করে থাকে, তেমনি শতমূলী পরিবার দেশের অনগ্রসর জনগণকে ছায়ার মতন সহযোগিতা করার জন্য চেষ্টা করবে এবং সচ্ছলতা ও সমৃদ্ধির পথে বিবিধ উপকরণ সহযোগিতা হিসেবে প্রদান করে যাবে। একটি সংগঠন দাঁড়িয়ে থাকে তার নেতৃত্বে থাকা ব্যক্তিবর্গ, স্বেচ্ছাসেবক এবং সদস্যদের একতার উপর। তাই শতমূলীর বৃক্ষকে ঘিরে থাকা বৃত্তটি সদস্যদের একতার প্রতীক। আর এই একতার বৃত্তটিকে শতমূলী সংগঠনের সকল সদস্য মিলে বাংলাদেশের বা সমাজের বা ব্যক্তির দুর্নীতি, স্বজনপ্রীতি, দেশদ্রোহী কার্যকলাপ এবং অপকর্ম থেকে প্রত্যেক সদস্যর নিজেকে এবং সংগঠনকে প্রতিরক্ষা করার প্রতীক। মানবতাই শতমূলীর মূল মন্ত্র। দেশকে গড়তে একে অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া এবং হাতে হাত ধরে কাজ করার প্রচেষ্টা অব্যাহত রাখাই শতমূলীর কাজ। সবুজ শতমূলীর তারুণ্যের প্রতীক, আর তারুণ্যের জয়গানেই দেশের প্রগতি, শান্তি, সমৃদ্ধি এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর দৃঢ় প্রত্যয় শতমূলীর সামনের পথ চলা। শতমূলীর কার্য এলাকা। শতমূলীর সকল কার্যক্রম বাংলাদেশের অনগ্রসর জনপদের মানুষের সহযোগিতার লক্ষ্যে পরিচালিত হয়, তাই এর কার্য এলাকা সমগ্র বাংলাদেশ। শতমূলীর কার্যক্রম। শতমূলী প্রধানত চারটি কার্যক্রমের মাধ্যমে বিভিন্ন সামাজিক সেবামূলক কাজ করে থাকে। কার্যক্রমগুলো হল দুর্জয়, দুর্দম, দুর্বার এবং বিপন্ন। দুর্জয় কার্যক্রম।
সামাজিক জীব হিসেবে মানুষকে সমাজবদ্ধ হয়ে বাস করতে হয়। সমাজে শুধু নিজের ভালো অবস্থানে থাকাটাই মানুষের প্রধান লক্ষ্য হতে পারে না। আর তাই শতমূলী সমাজের অনগ্রসর নিম্নবিত্ত আয়ের জনগোষ্ঠীকে দারিদ্র্যের দুষ্ট চক্র থেকে বের করে স্বাবলম্বী করার লক্ষ্যে দুর্জয় কার্যক্রম পরিচালনা করে আসছে। দুর্জয় কার্যক্রমের আওতায় শুধুমাত্র সমাজের পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদের নিকট থেকে স্বাবলম্বী হওয়ার উদ্দেশ্যে আবেদন গ্রহণ করা হয়, যা পরবর্তীতে শতমূলীর নিয়ম নীতি অনুযায়ী স্বেচ্ছাসেবকদের মাধ্যমে কয়েক স্তরে যাচাই বাছাই প্রক্রিয়া শেষে প্রকৃত অর্থেই যদি আবেদনকারী দরিদ্র ও কর্মক্ষম হিসেবে বিবেচিত হয়ে থাকেন, কেবলমাত্র তখনই তাদেরকে শতমূলীর পক্ষ থেকে সাধ্যমতো সুনির্দিষ্ট কর্মক্ষেত্রে আর্থিক সহায়তা প্রদান করা হয়। এভাবেই শতমূলী সমাজের পিছিয়ে পড়া মানুষদের স্বাবলম্বীকরণ কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। দুর্জয় কার্যক্রমের আওতায় ইতিমধ্যেই বয়স্ক পুরুষদের ব্যবসায়ের পুঁজি হিসেবে দোকান ঘর তৈরি ও প্রয়োজনীয় মালামাল ক্রয় করে দেওয়া, সেলাইয়ের কাজে পারদর্শী নারীদেরকে সেলাই মেশিন প্রদান, বিধবা ও বয়স্ক নারীদেরকে ছাগল প্রদান সহ আরও অসংখ্য উদ্যোগ শতমূলীর নিবেদিত প্রাণ স্বেচ্ছাসেবকদের মাধ্যমে বাস্তবায়ন এবং তাদের জীবনমানের অগ্রগতি সম্পর্কে নিয়মিত খোঁজখবর নিয়ে আসছে শতমূলী। উল্লেখ্য, দুর্জয় কার্যক্রমের ক্ষেত্রে দরিদ্র নারী, পুরুষ, বিধবা ও প্রতিবন্ধী ব্যক্তিদের আবেদনকে বিশেষভাবে অগ্রাধিকার দিয়ে থাকে শতমূলী।
আমার নাম মোসাম্মদ শাহানাজ খাতুন। আমার স্বামী 5 বছর আগে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। দুই ছেলে এক মেয়ে নিয়ে আমি কষ্টে ছিলাম। আমার ছেলে থ্যালাসেমিয়া রোগে প্রতি মাসে মাসে রক্ত দেওয়া লাগে। সততা মূল্য থেকে একটি ছাগল, একটি সেলাই মেশিন দিয়ে ছাগলের ভুসি, ওষুধ, খাদ্য দিয়ে আমি উপকার পাইছি।
দুর্দম কার্যক্রম। বাংলাদেশের প্রান্তিক অঞ্চল থেকে প্রতি বছর অনেক শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পায়। সুযোগ পেয়েও টাকার অভাবে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে না, কিংবা ভর্তি পরবর্তীতে পড়াশোনা ও থাকা খাওয়ার খরচ বহন করতে হিমশিম খায়। শতমূলী এ সকল শিক্ষার্থীদের সহযোগিতা করার লক্ষ্যে দুর্দম কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে।
দুর্দম কার্যক্রমের মাধ্যমে শতমূলী মাসিক ও এককালীন শিক্ষাবৃত্তি দ্বারা প্রতি বছর দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হতদরিদ্র মেধাবী শিক্ষার্থীদের নিরাপদ ও সাবলীল জীবনযাপনের সাথে উচ্চশিক্ষার পথকে সুগম করে যাচ্ছে। ফলে দেশের পিছিয়ে পড়া মেধাবী শিক্ষার্থীরা উচ্চশিক্ষায় সর্বোচ্চ ফলাফল সহ নিজেকে সুযোগ্য প্রমাণ করতে সক্ষম হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাহার সিদ্দিক, পড়ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। প্রাণের সংগঠন শতমূলীর সাথে যাত্রাকালীন সময় থেকে শুরু করে এখন পর্যন্ত একচ্ছত্রভাবে কাজ করে যাচ্ছি। পাশাপাশি দুর্দম উদ্যোগের আওতায় এককালীন শিক্ষাবৃত্তি দ্বারা আমি আমার লেখাপড়ার বিভিন্ন সময়ের প্রয়োজন মেটাতে সক্ষম হয়েছি, যা আমার পড়ালেখার পথকে সুগম করেছে। তাই অন্তরের অন্তরস্থল থেকে শতমূলীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। জয়ত শতমূলী।
শতমূলীর দুর্দম উদ্যোগের আওতায় প্রদানকৃত মাসিক শিক্ষাবৃত্তি আমার প্রথম বর্ষের লেখাপড়া ও আনুষঙ্গিক খরচ বহনে সবচেয়ে বড় ভূমিকা পালন করছে। আমার সাবলীল জীবনযাপনে শতমূলীর এই অবদান অনস্বীকার্য। আমি শতমূলীর সার্বিক মঙ্গল কামনা করছি।
দুর্বার কার্যক্রম। বর্তমান সময়ে উচ্চশিক্ষা অর্জনের পরও বেশিরভাগ মানুষ বেকার। একাডেমিক পড়াশোনার পাশাপাশি ভালো কোনো দক্ষতা না থাকায় অনেক শিক্ষার্থীরাই পড়াশোনা শেষ করে কাঙ্ক্ষিত চাকুরি পাচ্ছে না। আর তথ্য প্রযুক্তি নির্ভর একবিংশ শতাব্দীর এই যুগে চাকুরির বাজারে বড় চ্যালেঞ্জ হলো দক্ষতা অর্জন করা। তাই এই চ্যালেঞ্জ মোকাবেলায় স্নাতক অধ্যয়নরত শিক্ষার্থীদের দক্ষ করে তোলার লক্ষ্যে শতমূলী দুর্বার কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। যেমন, বাংলা আমাদের মাতৃভাষা হলেও বহুল ব্যবহৃত ভাষা ইংরেজি। আর তাই বর্তমান যুগে ইংরেজি ভাষা শেখা আমাদের জন্য অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। এ লক্ষ্যে ইংরেজিতে দক্ষ করে গড়ে তুলতে শতমূলী দুর্বার কার্যক্রমের মাধ্যমে ইংরেজি ভাষা প্রশিক্ষণ প্রদান করে যাচ্ছে। বর্তমান যুগে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কিছু টেকনিক্যাল দক্ষতা জানা জরুরি, বিশেষ করে কম্পিউটার বিষয়ে দক্ষতা। এই লক্ষ্যে শতমূলী দুর্বার কার্যক্রমের মাধ্যমে কম্পিউটার সম্পর্কিত দক্ষতাগুলো প্রদান করে যাচ্ছে। এছাড়াও কর্মক্ষেত্রে নিজের ভালো অবস্থান তৈরি করতে কমিউনিকেশন স্কিল, প্রেজেন্টেশন স্কিল সহ বিভিন্ন সফট স্কিল প্রতিনিয়ত দুর্বার কার্যক্রমের মাধ্যমে প্রদান করে যাচ্ছে শতমূলী।
শতমূলীর সদস্যদের দক্ষ করে গড়ে তোলার লক্ষ্যে শতমূলী কর্তৃক আয়োজিত দুর্বার উদ্যোগের আওতায় basic computer course, communication skill course এবং স্পোকেন ইংলিশ কোর্সে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি, যার মধ্য দিয়ে আমি নিজেকে এই উক্ত বিষয়গুলো সম্পর্কে পূর্বের তুলনায় আরো বেশি সমৃদ্ধ করতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। আমি শতমূলীর সার্বিক সাফল্য এবং উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
বিপন্ন উদ্যোগ।
ঝড়, বন্যা, খরাসহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের কারণে মানুষের প্রাণ যখন বিপন্ন, তখন বিপন্ন কার্যক্রম পরিচালনার মাধ্যমে শতমূলী বিশেষ ফান্ড গঠন করে দুর্যোগগ্রস্ত মানুষদের সহায়তা করার লক্ষ্যে। তারই ধারাবাহিকতায় ২০২১ সালে কুড়িগ্রামের রৌমারী উপজেলার দাঁতভাঙ্গা ইউনিয়নে বন্যা কবলিত ২ শতাধিক পরিবারের মাঝে উপহার হিসেবে খাদ্য সামগ্রী বিতরণ করে শতমূলী। ২০২৪ সালে আকস্মিক বন্যায় ক্ষতিগ্রস্ত লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী অঞ্চলে প্রায় ৭ শতাধিক পরিবারের মাঝে উপহার হিসেবে খাদ্য সামগ্রী বিতরণ করে শতমূলী।
শতমূলীর বিপন্ন উদ্যোগের আওতায় এবছর 2024 সালে বন্যায় প্লাবিত ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী অঞ্চলে ত্রাণ কার্যক্রম পরিচালনায় আমি একজন স্বেচ্ছাসেবক হিসেবে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিলাম। আমরা শতমূলীর স্বেচ্ছাসেবক টিম প্রায় 700টি উপহার সামগ্রীর প্যাকেজ বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের নিকট পৌঁছে দিতে সক্ষম হয়েছি। এভাবেই প্রাণের সংগঠন শতমূলী এগিয়ে যাক বিপন্ন মানুষকে সাহায্য সহযোগিতা করার মাধ্যমে।
২০২৩ সালে শতমূলীর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শতমূলী দেশের বিভিন্ন অঞ্চলে প্রায় ৫ শতাধিক ফলজ, বনজ ও ঔষধি বৃক্ষরোপণ করে। শতমূলী ২০২৪ সালটি স্মরণীয় করে রাখতে দেশের বিভিন্ন অঞ্চলে স্বেচ্ছাসেবকদের মাধ্যমে প্রায় ২০২৪টি ফলজ, বনজ ও ঔষধি বৃক্ষরোপণ করে।
প্রতিবছর দেশের বিভিন্ন প্রতিকূল পরিবেশ ও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে পরিত্রাণের লক্ষ্যে শতমূলী তার বৃক্ষরোপণ কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন অঞ্চলে ফলজ, বনজ ও ঔষধি বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে আসছে। এই কর্মসূচির আওতায় দেশের পরিবেশকে সবুজায়ন ও প্রাণবন্ত করে তুলতে শতমূলীর এই বৃহত্তর কর্মসূচিটি সারা দেশব্যাপী ছড়িয়ে পড়েছে। আমরা এই প্রত্যাশা করি যেন শতমূলীর হাত ধরে দেশের এই প্রাকৃতিক পরিবেশ আরও সৌন্দর্যমণ্ডিত হয়ে ওঠে। শতমূলী ছড়িয়ে পড়ুক মানবতার দিগন্ত হয়ে।
এছাড়াও তীব্র শীতে শীতার্তদের সহযোগিতা সহ ঈদের খুশি সকলের সাথে ভাগাভাগি করে নেয়ার উদ্দেশ্যে অসহায় দরিদ্র পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অবস্থানরত শতমূলীর স্বেচ্ছাসেবকদের মধ্যকার আন্তঃসম্পর্ক ও সৌহার্দ্যপূর্ণ ভ্রাতৃত্ববোধ বৃদ্ধির লক্ষ্যে প্রতি বছর রমজান মাসে ইফতার কর্মসূচি পালন করা সহ সবাইকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে বিভিন্ন জাতীয় দিবস পালন করে যাচ্ছে শতমূলী। শতমূলী সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে শতমূলীর কার্যক্রমগুলো দেখার অনুরোধ রইল। www.shatamuli.com ওয়েবসাইটটি ভিজিট করে শতমূলী সম্পর্কে আরও বিস্তারিত জানুন। আশা করছি আপনিও শতমূলীর পরবর্তী উদ্যোগে স্বেচ্ছাসেবকদের পাশে থেকে দেশ গড়ার কাজে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।